নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, গন্ধরাজ লেবুর সুগন্ধ আর মশলার মিশ্রণে তৈরি এই গন্ধরাজ লেবু চিকেন আপনাকে এক নতুন স্বাদের অভিজ্ঞতা দেবে। তাই আজকে বানিয়ে নিই গন্ধরাজ লেবু চিকেন। প্রথমে গন্ধরাজ চিকেন বানানোর জন্য 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি, তাতে গন্ধরাজ লেবুর রস দিয়েছি। টক দই এক বাটি দিয়েছি, হাফ চামচ গোলমরিচ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, হলুদ 1 চামচ, গন্ধরাজ লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। 1 চামচ চিনি ও আরেকটু গন্ধরাজ লেবু দিয়ে মাখিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেব। এবার ওভেনে কড়াই বসিয়ে তেল গরম হতে দেব। এখানে বলে রাখি, এখানে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ ও গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা একটু মিশিয়ে নিলে তারপরে 1 চামচ রসুন ও কাঁচা লঙ্কা বাটা দেব, 2 চামচ পেঁয়াজ বাটা দেব আর 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে মেশাতে থাকবো।
মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে লো ফ্লেম করে 5 মিনিটের মতো রেখে দেব। এবার ঢাকনা খুলে যখন দেখব মশলাটা ভালো মতো মজে গেছে, তখন একটা একটা করে মাংসগুলো দেব। তারপর মাংসটা মেশাতে থাকব। মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দেব। এরপর ঢাকনা খুলে মাংসগুলো এপিট ওপিট করে আর একটু ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এই পদটির আসল স্বাদ পাওয়া যাবে। রুটি, পরোটা ও নানের সঙ্গেও বেশ ভালো লাগবে। তারপর ম্যারিনেট করেছিলাম যে মশলাটা, সেই বাকি মশলাটা দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতো মাঝারি আঁচে করে ভালোভাবে মাংসের সাথে মেশাতে থাকবো, যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপর মশলাটা বাটিতে যেটুকু মশলা আছে তার মধ্যে আরেকটু হাফ কাপের মতো জল দিয়ে আমি দিয়ে দেব। মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে 1 চামচ নুন দেব, দিয়ে আবার মেশাতে থাকবো। তারপর ফ্লেমটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রেখে দেব। এখানে মনে রাখতে হবে মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটা নেড়ে নিতে হবে। এরপর ঢাকনা খুলে যখন দেখব মাংসটা ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে, তখন কাটা গন্ধরাজ লেবুর টুকরোগুলো দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে করে ঢাকনা দিয়ে রেখে দেব। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর 5 মিনিট বাদে ঢাকনা খুললেই রেডি গন্ধরাজ লেবু চিকেন।